হ্যালো ফ্রেন্ডস, সবাইকে ওয়ার্ম welcome জানিয়ে শুরু করছি নীলিমা রেসিপির আরেকটি নতুন পর্ব। আজ আপনাদের সাথে শেয়ার করব মাত্র এক কাপ আটা দিয়ে পুরো পরিবারের জন্য জলখাবারের রেসিপি। বিভিন্ন রকম সবজি দিয়ে বানানো এই জলখাবারটি গরম গরম শুধু শুধুই তো খাওয়া হয়ে যায়। যারা ভাত খেতে পছন্দ করেন না কিংবা যারা ডায়েটে আছেন তারাও কিন্তু দুপুরের লাঞ্চেও এরকম একটা সবজিতে ভরপুর রেসিপি ট্রাই করতে পারেন। তাহলে চলুন এই আটার সবজি রুটি রেসিপিটি বানাতে কি কি উপকরণ নিয়েছি প্রথমে সেটা দেখে নেব। এখানে এক কাপ আটা নিয়ে নিয়েছি, অর্ধেকটা ক্যাপসিকাম চৌকো করে কুচি কুচি করে কাটা আছে, দুটো ডিম নিয়ে নিয়েছি, অর্ধেকটা গাজরও একই রকমভাবে চৌকো করে কাটা আছে, একটা টমেটো বীজ বের করে চৌকো করে কুচি করে নিয়েছি, একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। সবজিগুলো কিন্তু সব চৌকো করে কুচিয়ে নেওয়া আছে, দুটো কাঁচা লঙ্কা কুচি করা আছে। এখানে আমি দুটো শুকনো লঙ্কা একটু কুচি করে নিয়েছি। আপনাদের বাড়িতে যদি চিলি ফ্লেক্স থাকে তাহলে চিলি ফ্লেক্সের ব্যবহার করতে পারেন। স্বাদ মতো নুন ও চিনি তো নিয়েই নিয়েছি, চিনিটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন। এই দিয়েই বানিয়ে ফেলবো দারুণ স্বাদের সবজি রুটির রেসিপিটি। প্রথমে আমরা বোলের মধ্যে আটাটাকে নিয়ে নিলাম। এবার এর মধ্যে নুন, চিনি, চিলি ফ্লেক্স দিয়ে দেব। তারপরে চামচের সাহায্যে ভালো করে মিক্স করে নেব। এবার দুটো ডিম ভেঙে দেব এর মধ্যে। এবার এক এক করে সব সবজিগুলো দিয়ে দেব। প্রথমে গাজর কুচি দিলাম, তারপরে ক্যাপসিকাম কুচি দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, কাঁচা লঙ্কা কুচি দিলাম, টমেটো কুচি দিলাম। এবার ভালো করে সবজির সঙ্গে প্রথমে আটাটাকে মিক্স করে নেব। প্রথমে সবজিগুলো দিয়ে ভালো করে মিক্স করে নেব, না হলে কিন্তু প্রথমেই যদি জল দিয়ে দেন তাহলে কিন্তু ডেলা পাকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সবজির সাথে ভালো করে আটা মিক্স করা হয়ে গেলে এবার অল্প অল্প করে জল দিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়ে নেব। প্রথমেই দেখুন সব জলটা কিন্তু দিয়ে দেব না, অল্প অল্প করে দিলে আর ডেলা পাকিয়ে যাওয়ার ভয়টা থাকবে না। দেখুন এরকম পাতলা ব্যাটার বানিয়ে নেব। সময় নিয়ে কিন্তু ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নেব।
এইরকম সব বিভিন্ন ধরনের রেসিপিগুলো খুব সহজেই বাড়িতে বসে শিখে নিতে সাবস্ক্রাইব করে নিন Nilima's Recipes চ্যানেলটিকে। আর আমার সমস্ত রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। এদিকে দেখুন, ওভেনে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। অল্প একটু সাদা তেল দিয়ে ব্রাশ করে নেব। আপনারা কিন্তু সাদা তেলের বদলে এখানে ঘিয়ের ব্যবহার করতে পারেন, তাহলে টেস্টটা আরও ভালো আসবে। এবার আমি এখানে 2 থেকে 3 চামচ মতন ব্যাটার দিয়ে একটু স্প্রেড করে দেব। তারপরে ঢাকা দিয়ে 2 মিনিট মতন রান্না করে নেব, তাহলে সবজিগুলো সব সেদ্ধ হয়ে যাবে। 2 মিনিট পর ঢাকা খুলে উল্টে দেব। এবারে এই দিকটাও আবারও ঢাকা দিয়ে 1 থেকে 2 মিনিট মতন একটু রান্না করে নেব। দেখুন কত সুন্দর সবজি রুটি রেডি হয়ে গেছে। এবারে নামিয়ে নেব। একইভাবে আবারও প্যানে তেল দিয়ে ব্রাশ করে নেব। তারপরে আবারও 2 থেকে 3 চামচ মতন ব্যাটার দিয়ে ভালো করে স্প্রেড করে 2 মিনিট মতন ঢাকা দিয়ে রান্না করে নেব। এক পিঠ হয়ে গেলে উল্টে দিয়ে অন্য পিঠও 1 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব। এইভাবে সমস্ত সবজি রুটিগুলো বানিয়ে নেব। বিশ্বাস করুন, দুটো সবজি রুটি হলে কিন্তু পুরো পেটটাই ভরে যায়। আমি একটু ঘুগনি দিয়ে সার্ভ করেছিলাম। দেখুন কতটা নরম হয়েছে। ডিম দেওয়ার ফলে এর স্বাদটাই কিন্তু অন্যরকম হয়। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো।
তাহলে কেমন লাগলো আমার এই আজকের ছোট্ট নিবেদন কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্টই আমাকে উৎসাহিত করবে পরবর্তী ভিডিও বানাতে। আজ তাহলে এই পর্যন্তই। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।